আসসালামু আলাইকুম বন্ধুরা, এ দেখুন আজকে আমরা আমাদের খিরার জমিতে সেচ দিলাম এবং সেচের পর শক্তি ব্যবহার করব, সার ব্যবহার করব এবং তার সাথে কি কি ব্যবহার করছি সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। যেগুলো ব্যবহার করলে আপনার গাছ দেখবেন যে দ্রুত বৃদ্ধি পাচ্ছে, কিছুদিনের মধ্যে আপনার গাছ দেখবেন যে দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং গাছ যদি হলুদ হয়ে যায় সেটিও সবুজ বর্ণ ধারণ করবে। সেজন্য আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এ দেখুন বন্ধুরা, আমরা এই প্রোডাক্টগুলো ব্যবহার করব। এ দেখুন বন্ধুরা, আমরা দশ কাঠা জমির জন্য ইউরিয়া নিয়েছি পাঁচ কেজি এবং এর সাথে ব্যবহার করছি দস্তা, এ দেখুন হীরা মনোজিঙ্ক, এবং ব্যবহার করছি ইন্তেফা কোম্পানির টোপাজ, এটিও জিঙ্ক। এই দুটি দস্তা ব্যবহার করছি। এই দস্তা আপনারা দশ কাঠা জমির জন্য এক থেকে দেড় কেজি হারে ব্যবহার করতে পারবেন, এই হারে ব্যবহার করবেন। এবং এর সাথে আমরা ব্যবহার করছি বন্ধুরা ম্যাগমিল প্লাস, এটি মিমপেক্স কোম্পানির পণ্য, খুবই ভালো মানের একটি ম্যাগনেসিয়াম সালফেট, এটি আপনারা ব্যবহার করবেন। দশ কাঠা জমির জন্য এই ম্যাগমিল ম্যাগনেসিয়াম এটি আমরা তিন কেজি হারে ব্যবহার করছি, আপনারা এই হারে ব্যবহার করবেন, তাহলে আপনার গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং সবুজ বর্ণ ধারণ করবে। আপনাদেরকে শুরু থেকে দেখাচ্ছি বন্ধুরা Khira চাষের বিস্তারিত আপডেট। সেজন্য আপনারা যারা Khira চাষি আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং বন্ধুরা আমরা এগুলো ব্যবহার করছি, আমরা যেই হারে ব্যবহার করছি এই হারে ব্যবহার করবেন আপনারা, তাহলে কিছুদিনের মধ্যে রেজাল্ট বুঝতে পারবেন। এই জন্য বন্ধুরা হীরা মনোজিঙ্ক ম্যাগনেসিয়াম সালফেট, এই জন্য বন্ধুরা এটি টোপাজ ইন্টেভা কোম্পানির। আমরা যেগুলো প্রোডাক্ট ব্যবহার করছি বন্ধুরা, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন কীরকম কাজ। আমরা এগুলো ব্যবহার করে থাকি এবং এটার রেজাল্ট আমরা জানি, আপনারা ব্যবহার করবেন। এবার এগুলো আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা, এরপরে ছিটিয়ে দেবো আমাদের জমিতে। দেখুন বন্ধুরা এরকম হলো। এখন এগুলো ছিটিয়ে দিব। দেখুন বন্ধুরা গাছের অবস্থা এখন এরকম। শীতের অতিরিক্ত শীতের কারণে গাছ বাড়তে পারেনি, এখন রোদ হচ্ছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই গাছগুলো বাড়বে এবং সেচ পড়লো। এজন্য বন্ধুরা আমরা ছিটিয়ে দিচ্ছি এবং গাছের চেহারা এখন ভালোই আছে। কি দেখুন আমরা সেচ দিয়ে দিলাম এবং যে শক্তি ব্যবহার করলাম, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে গাছ দ্রুত বৃদ্ধি পেয়ে যাবে এবং ডোগা ছেড়ে দিবে।
আপনার গাছও যদি এভাবে হলুদ বর্ণ ধারণ করে ফেলে তাহলে আপনারা সেচ দিয়ে তারপরে জিঙ্ক দিয়ে দিবেন বা দস্তা, এটি ব্যবহার করলে আপনার গাছ দেখবেন যে সবুজ বর্ণ ধারণ করছে। এবং আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কি কি বিষ স্প্রে করলাম আমরা, ভিটামিন, সেগুলো বিষ আপনারা স্প্রে করবেন, তাহলে দেখবেন যে কিছুদিনের মধ্যে আপনার গাছ শক্তিশালী হয়ে যাচ্ছে এবং সবুজ বর্ণ ধারণ করছে। আপনারা চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।